আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দিনদার মুসলমান ভাই বোনেরা, যে যেখান থেকে আজকে আমাদের ধারাবাহিক কোরআনের রিডিং শিক্ষা ক্লাসটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আম পাড়ার দ্বিতীয় সূরা সূরা নাজিয়াত, সূরা নাজিয়াতের একত্রিশ নাম্বার আয়াত থেকে পঁয়ত্রিশ নাম্বার আয়াত পর্যন্ত বানান করে সমস্ত নিয়ম কায়দা সহকারে শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সকলেই আমার সাথে গভীর মনোযোগ সহকারে পড়বেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আখরাজা মিনহা মাআহা ওয়া মারআহা। হামজা খ জবর আখ, খ এর উপরে জজম রয়েছে, সাকিন রয়েছে। যে সাকিন যখন আসবে তখন তার ডান দিকের হরকতের সাথে মিলিয়ে পড়তে হবে। তাহলে হামজা খ জবর আখ, র জবর র, জিম জবর যা, আখ র যা, আখ র যা, মিম নুনজের মিন, হা আলিফ জবর হা, এখানে এক আলিফ পরিমাণ লম্বা করতে হবে, জবরের বাম পাশে খালি আলিফ। সম্মানিত বন্ধুগণ, আমাদের এই কোরআনের বিশেষত্ব হলো যখন মাদ হবে, লম্বা হবে, তখন তার কালারটা লাল রঙের হবে। তাহলে এখানে বুঝতে হবে লম্বা হবে। হা আলিফ জবর হা, এক আলিফ পরিমাণ লম্বা করেছি কারণ জবরের বাম পাশে খালি আলিফ। মিম আলিফ জবর মা, এখানেও তো জবরের বাম পাশে খালি আলিফ, কিন্তু এখানে চার আলিফের চিহ্ন দেওয়া, সংকেত দেওয়া, কারণ মাদের হরফের পরে যখন গোল হামজা আসবে তখন চার আলিফ পরিমাণ লম্বা করতে হবে। আর যখন মাদের হরফের পরে লম্বা হামজা আসবে তখন তিন আলিফ পরিমাণ লম্বা করে পড়তে হবে। হা আলিফ জবর হা, মা আহা, ওয়াও জবর ওয়া, মিম র জবর মার, ওয়া মার, আইন খারা জবর আ, ওয়া মার আ, হা আলিফ জবর হা, ওয়া মার আহা। আখরাজা মিনহা মাআহা ওয়া মারআহা ওয়াল জিবালা আরসাহা। ওয়াও লাম জবর ওয়াল, জিম জের জি, ওয়াল জি, বা আলিফ জবর বা, ওয়াল জি বা, লাম জবর লা, ওয়াল জিবালা, হামজা র জবর আর, সিন খারা জবর সা, আর সা, হা আলিফ জবর হা, আর সা হা, ওয়াল জিবালা আরসাহা। মাতাআল লাকুম ওয়ালিআনআমিকুম।
মাতা আল্লাকুম ওয়ালি আনআমিকুম। মিম জবর মা, তা আলিফ জবর তা, মাতা, আইন লাম দুই জবর আল, লাম জবর লা, আল্লাহ। তাসদিদল হরফ, এই জন্য দুইবার মিলিয়েছি, প্রথমবার ডান দিকের সাথে, দ্বিতীয়বার নিজের সাথে। মাতা আল্লাহ, কাপ মিম পেশ কুম, মাতা আল্লাহ কুম। ওয়াও জবর ওয়া, লাম জের লি, ওয়ালি, হামজা নুন জবর আন, ওয়ালি আন, আইন খারা আইন আলিফ জবর আ, ওয়ালি আন আ, মিম জেরে মি, ওয়ালি আন আমি, কাপ মিম পেশ কুম, ওয়ালি আন আমিকুম, মাতা আল্লাকুম ওয়ালি আন আমিকুম। ফাইযা জাআতিত তাম্মাতুল কুবরা। ফা জবর ফা, হামজা জের ই, ফা ই, জাল আলিফ জবর জা, ফা ই জা, জিম আলিফ জবর যা। এখানেও চার আলিফ, কারণ জবরের বাম পাশে খালি আলিফ, মাদ হয়েছে, মাদের পরে গোল হামজা এসেছে। ফা ইযা জা, হামজা জবর আ, আ ত জের তিত, ত মিম জবর ত, মিম জবর মা, ত মা, তা লাম পেশ তুল, কাব বা পেশ কুব, র ইয়া খারা জবর র, কুব র, তাম্মাতুল কুবুর। ফাইযা জাআতিত তাম্মাতুল কুবরা। ইয়াউমা ইয়াতাযাক্কারুল ইনসানু মা সাআ। ইয়া ওয়াও জবর ইয়াউ, মিম জবর মা, ইয়াউমা, ইয়া জবর ইয়া, তা জবর তা, ইয়া তা, দাল কাব জবর যাক, কাব জবর কা, যাক্কা, র লাম পেশ রুল, ইয়াতাযাক্কারুল, হামজা নুন জের ইন, সিন আলিফ জবর সা, ইন সা। কেন গুন্না হয়েছে? নুন সাকিনের পরে সিন এসেছে, এই সিনটা কি গুন্নায়ের হরফ। ইন সা নুন পেশ নু, ইয়াতাযাক্কারুল ইনসানু, মিম আলিফ জবর মা, সিন জবর সা, মা সা, আইন ইয়া খারা জবর আ, মা সা। ইয়াউমা ইয়াতাযাক্কারুল ইনসানু মা সাআ।
সম্মানিত বন্ধুগণ, আমরা যদি প্রতিদিন অল্প অল্প করে চেষ্টা করি, আমি আশা করি আমরা সকলেই কোরআনুল কারিমকে পড়তে পারবো। আমরা যদি আরবি উনত্রিশটি হরফের সাথে ভালোভাবে পরিচিত হতে পারি, আরবি উনত্রিশটি হরফকে শেখার পর হরকত, তানভিন, সাকিন, তাসদিদ, হরকত, তানভিন, সাকিন, তাসদিদ সম্পর্কে আমাদের moktob gor চ্যানেলে অসংখ্য ক্লাস দেওয়া হয়েছে। আমরা যদি শিখতে চাই অবশ্যই ক্লাসগুলো দেখে আসব। হরকত, তানভিন, সাকিন, তাসদিদ এবং এই উনত্রিশটি হরফ শেখার পরে আমাদের এই ধারাবাহিক রিডিং ক্লাসগুলো পড়তে পারেন, ইনশাআল্লাহ সকলেই কোরআনুল কারিমকে শুদ্ধভাবে পড়তে পারবো। সকলের প্রতি দোয়া এবং ভালোবাসা রেখে আজকের ক্লাস এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।